নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি বানাচ্ছি পোনা মাছের ঝোল। তো আমি কিভাবে পোনা মাছের ঝোল বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি কেউ স্কিপ না করে দেখো, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা চলো রান্নাটা শুরু করি। তো এখানে আমি কতগুলি মাছ নিয়েছি, বাজারে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো মাছগুলি দেখো খুব টাটকা, এখনই নিয়ে আসলাম। তো দেখো এই মাছগুলি এখন আমি পরিষ্কার করে নেব, ভালো করে ধুয়ে কেটে নেব। তো বন্ধুরা আমি সব মাছ ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তো বন্ধুরা দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা কালো দেখাচ্ছে কারণ আমি বেগুন আগে ভেজে নিয়েছি। তো বন্ধুরা দেখো মাছগুলি আমি সব দিয়ে দিলাম। ভালো করে তেলটা গরম করার পর মাছগুলি দিয়ে দিব। যেহেতু লোকের সংখ্যা বেশি তাই আমি মাছগুলি কেটে নিয়েছি, চাইলে তোমরা গোটা রাখতে পারো। তো একদিকে যখন হয়ে যাবে অন্যদিকে উল্টে দেবো, দুদিকটা ভালো করে ভেজে নেব। আর একটা কথা, মাছ ভাজা দিয়ে কে কে ভাত খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার সাথে কে কে একমত অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা দেখো মাছগুলি লাল লাল করে ভেজে নিয়েছি দুদিকটা ভালো করে। তো এবারে আমি অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। বাকি যে মাছগুলি রয়েছে সেগুলিও আমি একই রকম করে ভেজে নেব। মাছ ভাজা হচ্ছে, আর অন্যদিকে আমি তিনটে আলু নিয়েছি। তিনটে আলু আমি দেবো না, দুটো আলু দেবো। তো দুটো আলু আমি ভালো করে ছুলে কেটে নেব। সবার প্রথমে আমি আলুটা এভাবে ছুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা আমি কীভাবে আলুটা কেটে নিয়েছি, এরকম করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো সবগুলি আলু আমার কাটা হয়ে গেছে, ধুয়েও নিয়েছি। এবার এদিকে মাছগুলি ভাজা হয়ে গেছে, অন্য একটি পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো আলুগুলি কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো বন্ধুরা দেখো মাছ ভেজে নিয়েছি আগে, এর জন্য কালো দেখা যাচ্ছে। ওই তেলে আমি তেল দিয়ে নিলাম একটু, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কাঁচা লঙ্কা। ভালো করে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, তো বন্ধুরা, আমি কিন্তু আদাটা এখানে গ্রেট করে নিয়েছি আর এখানে নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। তো আদাটা তোমরা বেটে দিতে পারো, তো আমি শর্টকাট করার জন্য আদাটা গ্রেট করে নিয়েছি।
তো দেখো আলু পেঁয়াজগুলো সব কিছু ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো গ্রেট করা আদা, শুকনো লঙ্কার গুঁড়ো,
দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো।
বন্ধুরা, তোমরা যদি টমেটো দাও এখানে, তাহলে মাছের ঝোলের টেস্টটা আরও ভীষণ ভালো লাগে। অল্প একটু জল দিয়ে দিচ্ছি আর একটু ঢেকে দেবো, তাহলে আলুটা সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও ভালো করে ভাজা হয়ে যাবে।
তো এখন একটু ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিয়ে আবারও এভাবে নাড়াচাড়া করে দেবো। আলুগুলি সেদ্ধ হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো, মাছগুলি আমি দিয়ে দিচ্ছি, তাহলে ভালো সেট হবে। মশলা ভাজাভাজির সময় যদি মাছ দিয়ে দেওয়া হয় তাহলে মাছের ঝোলটা বেশি স্বাদ হয়। তো বন্ধুরা দেখো, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জল। আমি ঝোল করবো একটু পাতলা ঝোল, আমি জলটা একটু বেশি দিলাম। তো বন্ধুরা দেখো, গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা ছোট্ট লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। আর এরকম সিম্পল রেসিপি পেতে হলে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর যারা আগেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখো, নামিয়ে নিয়েছি, ফাইনাল লুক এরকম হয়েছে। তোমরা বাড়িতে একদিন ট্রাই করো, আশা করছি খেতে ভালো লাগবে আর বাড়ির সকলেই পছন্দ করবে। আর এভাবে রান্না করলে মাছ আর আলু টাটকাই রয়ে যায় আর ঝোলটা পাতলা হয়, ঠিক আছে? তো এইভাবে রান্না করলে ঝোলটা কিন্তু ভীষণ টেস্টি হয়।
তোমরা না খেলে এর স্বাদ বুঝতে পারবে না, তাই বলছি বাড়িতে একদিন হলেও এই রেসিপিটা ট্রাই করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে খেতে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। তো ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।